Dear students, welcome to New Curriculum English Learning. Learning English is staying at home. Are you ready to learn? Get ready to learn with fun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Experience 9, experience name politeness, Bangla অর্থ নম্রতা, ভদ্রতা বা বিনয়। আর যদি আমরা অ্যাডজেক্টিভ বলি তাহলে পোলাইট কেমন? নম্র, ভদ্র, বিনয়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই এক্সপিরিয়েন্স 9-এর অ্যাক্টিভিটি, আজকের অ্যাক্টিভিটি 9.5, 9.5-এ কী করতে হবে এখানে পড়ে নাও, পড়লেই বুঝতে পারবে। Activity for polite requests, activity মানে কাজ, ফর পোলাইট রিকোয়েস্টস, পোলাইট হচ্ছে নম্র ভদ্র, রিকোয়েস্ট হচ্ছে অনুরোধ, মানে অনেকগুলো এখানে প্লুরাল এস দিয়ে প্লুরাল করা হয়েছে। যখন তুমি কাউকে নম্রভাবে অনুরোধ করবে সেই অ্যাক্টিভিটিগুলো কেমন হবে। কোথাও গিয়েছো মনে করো, কোনো কিছু জানতে চাও, তাহলে যদি ভদ্রভাবে নম্রভাবে না বলো তাহলে কিন্তু মাইন্ড করতে পারে। আর শিক্ষিত মানুষের কাজই হচ্ছে ভদ্রতা প্রকাশ করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো জেনে নেই এখানে এই অ্যাক্টিভিটিতে কী কী করতে হবে। আমি বলি যে ইংরেজি পড়ে কিন্তু তোমাকে বুঝতে হবে এবং ইংরেজিতেই সব কাজ করতে হবে, বলতে হবে, লিখতে হবে। ওকে, চলো আমরা পড়ি। সাপোজ মনে করো, সাপোজ that মনে করো যে you have gone on a trip, trip মানে ভ্রমণ, টু কক্স বাজার। তুমি you have গান, তুমি গিয়েছো, মনে করো যে তুমি গিয়েছো কক্স বাজার ভ্রমণে। You need to know, তোমার জানা প্রয়োজন, you need হচ্ছে প্রয়োজন, you need to know তোমার জানা প্রয়োজন, সামথিং কিছু, অ্যাবাউট this new place এই নতুন জায়গা সম্পর্কে, এই নতুন জায়গা সম্পর্কে তোমার কিছু জানা প্রয়োজন। You want to ask, তুমি চাও জিজ্ঞাসা করতে, তুমি জিজ্ঞাসা করতে চাও the following questions, নিচের প্রশ্নগুলো, এই যেখানে প্রশ্ন দেওয়া আছে, হ্যাঁ, টু সামওয়ান কাউকে। You want to ask the following questions to someone, তুমি নিচের প্রশ্নগুলো কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে চাও। নাও এখন রিরাইট পুনরায় লেখো, রাইট হচ্ছে লেখা, রিরাইট পুনরায় লেখো, this questions এই প্রশ্নগুলো পুনরায় লেখো। যেখানে একটা প্রশ্ন লিখে দেওয়া আছে, এই পোলাইটলি তুমি কিভাবে লিখবে সেটা এখানে, এটা তোমাকে শিখতে হবে। আর সরাসরি প্রশ্ন কিভাবে করতে হয় পোলাইটলি না বলে সেটা এখানে দিয়ে দেওয়া আছে, এটাকেই তোমাকে সুন্দর করে পোলাইটলি কিভাবে লিখতে হয় সেটা লেখা বা বলা শিখতে হবে। নাও রিরাইট this questions, এই প্রশ্নগুলো পুনরায় লেখো, অথবা নাও রিরাইট this sentences, এই বাক্যগুলো পুনরায় লেখো ইন পোলাইট ফর্ম, ভদ্রভাবে, ভদ্র আকারে, ফর্ম হচ্ছে আকার, তাহলে ভদ্র আকারে বা ভদ্রভাবে কিভাবে লিখতে হবে এই বাক্যগুলো বা এই কোয়েশ্চেনগুলো। এটা তো ইন্টারোগেটিভ সেন্টেন্স, ওই জন্য এগুলো সেন্টেন্সও বটে। হ্যাঁ, তাহলে চলো আমরা শুরু করি। এখানে শিখে নেই কীভাবে পোলাইটলি রিকোয়েস্ট করতে হবে, রিকোয়েস্ট করে কারো কাছ থেকে কোনো কিছু জেনে নিতে হবে। Number 1, what time is it? মনে করো তুমি সময় জানতে চাচ্ছ, what time is it? Expression দিয়ে বলাও কিন্তু শিখতে হবে, এখন কয়টা বাজে বা এখন সময় কত। তাহলে এটা তুমি যদি পোলাইটলি বলতে চাও তাহলে তোমাকে যে কুড ব্যবহার করতে হবে, এটা মনে রাখবে যে পোলাইটলি could ব্যবহার করা হয়। Could you tell me what time it is? এখানে is it আছে কিন্তু প্রশ্ন করার জন্যে, আর যেহেতু could modal verb আগেই বাক্যের প্রথমে দেওয়া হয়েছে ওই জন্য কিন্তু it is হবে, is it হবে না। দুইবার এই ভুলটা কিন্তু হতে পারে। তাহলে could you tell me what time is it? It is, এ দেখো আমারই ভুল হয়ে গেছে, ভুল হয়ে যাচ্ছিল। Could you tell me what time it is? আপনি কি বলতে পারেন এখন সময় কত? এইভাবে বলতে হবে। আর যদি সরাসরি বলো what time is it, তাহলে এটা ভদ্রতার ঘাটতি থেকে যায়, মানে politeness কম থেকে যায়। ওকে, কোয়েশ্চেন 2, তাহলে could you tell me what time it is? Could you tell me what time it is? আর এটা সরাসরি বললে what time is it? Okay, question 2, where is the nearest hotel? মনে করো তোমার হোটেলে থাকা প্রয়োজন, তাহলে তুমি খুঁজছো, কাউকে পেলে জিজ্ঞাসা করলে where is the nearest hotel, এটা সরাসরি হয়ে যায়, ভদ্রতা হয় না। তাহলে ভদ্রভাবে বলতে হলে, পোলাইটলি বলতে হলে কীভাবে বলতে হবে? রিকোয়েস্ট করে বলতে হবে, could you tell me where the nearest hotel is? এখানেও দেখো ইজটা আগে আসছিল। Could you tell me where the nearest hotel is? আপনি কি বলতে পারেন নিকটবর্তী হোটেলটা কোথায়? Okay, question 3, where is the ATM booth? ATM booth হচ্ছে যে টাকা তোলা, যেখানে নিজেই কার্ড দিয়ে, নিজের কার্ড দিয়ে নিজেই অপারেট করে নিজের টাকা তুলে নেয়, ব্যাংকের টাকা, হ্যাঁ, ব্যাংকের বুথে গিয়ে। তাহলে where is the ATM booth? ATM বুথটা কোথায়? তাহলে এটাও কিন্তু কুডের ব্যবহার করতে পারো। হ্যাঁ, could you tell me, আপনি কি বলতে পারেন আমাকে, where is the ATM booth is, where the ATM booth is? তাহলে ইজ কিন্তু আগে, এখানে পরে হবে। Where is the ATM booth, তুমি কুড ব্যবহার করবে। Could you tell me where the ATM booth is? ATM বুথটা কোথায়? ওকে, নাম্বার 3 গেল। এরপরে নাম্বার 4, চলো দেখে নিই কী আছে। এই যে politeness, নম্রতা, ভদ্রতা, এটা এক্সপিরিয়েন্স নেম, এক্সপিরিয়েন্স 9 আমরা শিখছি। এরপরে 4, give me a change for a 100 taka note. টাকা ভাঙানোর দরকার হলে প্রয়োজন বলি না আমরা যে আমার 100 টাকার নোটটা কি ভাঙিয়ে দিতে পারেন? তাহলে এইভাবে বলে give me a change for a 100 taka note, আমাকে 100 টাকার নোটটা ভাঙিয়ে দিন। এই যে গিভ, ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব দিয়ে করা হয়েছে। এভাবে করলে politeness থাকে না, ভদ্রতা থাকে না। তাহলে রিকোয়েস্ট করে বলতে হবে। কি বলতে হবে? এখানে বলতে হবে এইভাবে, ক্যান ব্যবহার করতে পারো। Can I have a change for a 100 taka note? একই কথা কিন্তু ঘুরে বলা, ভদ্রভাবে বলা, পোলাইটলি বলা, হ্যাঁ, রিকোয়েস্ট করে বলা। Can I have a change for a 100 taka note? আপনি কি আমাকে 100 টাকার নোটটা ভাঙিয়ে দিতে পারেন? সুন্দরভাবে বলতে হবে। হ্যাঁ, গিভ হলে দাও সরাসরি হয়ে যায়, তাহলে ক্যান ব্যবহার করতে হবে। এরপর number 5, what would be the best route to the beach? Beach হচ্ছে সৈকত, সমুদ্র সৈকতে যায় না, বিচ সৈকত বা তীর। তাহলে what would be the best route, সবচেয়ে ভালো রাস্তা কোনটা হবে? রুট মানে রাস্তা, টু the beach, সৈকতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো রাস্তা কোনটা হবে? তাহলে এটা এভাবে বললে পোলাইটলি বলা হয় না, তাহলে পোলাইটলি, জেন্টলি, হ্যাঁ, রিকোয়েস্ট করে বলতে হবে। কিভাবে? এখানে উড ব্যবহার করতে পারো। Would you tell me what the best route to the beach would be? আপনি কি আমাকে বলতে পারেন যে সৈকতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো রাস্তাটা কোনটা হতে পারে? ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে হয়ে গেল, বুঝিয়ে বলা হয়ে গেল। আমি কিন্তু সবসময় বলি যে আগে বুঝে নিবে, তারপরে এটা প্র্যাকটিস করবে। হ্যাঁ, এরপরে আমি তোমাদের আবারও যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো আবার উত্তরটা বলে দিই। What time is it? এখন সময় কত? এটা বলতে হবে could you tell me what time it is? Okay, number 2, what is the nearest hotel? Sorry, where is the nearest hotel? নিকটবর্তী হোটেলটা কোথায়? এবার কীভাবে বলবে? Could you tell me where the nearest hotel is? একই বাংলা অর্থ কিন্তু। এরপর number 3, where is the ATM booth? ATM বুথটা কোথায়? এটা কীভাবে বলবে politely? Could you tell me where the ATM booth is? Expression দিয়ে বলতে হবে কিন্তু, তোমরা পেয়ার ওয়ার্ক করবে। এরপরে আবার number 4, where is the ATM booth? ATM বুথটা কোথায়? এরপরে number 4, give me a change for a 100 taka note. আমাকে 100 টাকার নোটটা ভাঙিয়ে দিন। এটা কীভাবে বলতে হবে ভদ্রভাবে, politely? Can I have a change for a 100 taka note? Can I have a change for a 100 taka note? Okay, number 5, what would be the best route to the beach? সৈকতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো রাস্তাটা কি, কোনটা? তাহলে এটা পোলাইটলি বলতে হবে, would you tell me what is the best route to the beach would be? Would you tell me what is the best route to the beach would be? Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে অনেক রকমভাবে বললাম, বুঝিয়ে বললাম, সব রকমভাবে। আগে প্রথম কাজ কী হবে? বুঝে বুঝে বারবার পড়ে নিবে। পড়ে নেওয়ার পর যখন বাক্যগুলো তোমার জানা হয়ে যাবে তখন এইগুলো কি করবে? পেয়ার ওয়ার্ক করবে।
তোমরা আশা করি পাঠটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা এখানে রাখছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।